আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Rony tractor B D YouTube channel. বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে হাইড্রোলিক বডি নিয়ে। যারা কম দামের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এই যে এখানে ভাই বোন পরিবহন যে বডিটার ভিডিও দেখতেছেন, এটা কিন্তু অ্যাঙ্গেল বডি। এই বডিটা হাইড্রোলিক বডি বিক্রি করা হবে। এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, বডিটার কন্ডিশনও সব কিছু ভালো আছে। তো ভিউয়ার্স, যারা বডি ক্রয় করতে চান, তারা কম দামের ভিতরে ভালো বডি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটাতে। এই বডিটা আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আছে। ভাই বোন পরিবহন এই বডিটার দাম রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। অল্প কিছু পরিমাণ দরদাম করার সুযোগ কিন্তু থাকবে, অল্প পরিমাণে আপনারা দরদাম করতে পারবেন। তো ভিউয়ার্স, বলতে গেলে আপনার মোটামুটিভাবে ফিক্স রেট মোটামুটি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার আপনাদেরকে আসতে হবে এবং স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আসার চেষ্টা করবেন। তো দর্শক, যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। এছাড়াও আমাদের স্টকে আরও বেশ কতগুলো বডি রয়েছে, যদি আপনারা কেউ চান বডি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।